আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আসলে মাঝখানে অনেক অফার চলে গেছে, বাট ভিডিও করা হয়নি, বাট আমি তেমন সময় পাইনি ভিডিও করার। আজকে VOXEL টোকেন অনেকে কাজ করেছিলেন, কিন্তু অনেকে বুঝতে পারছেন না কীভাবে এটা উইথড্র করবেন। আমি সেটার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে VOXEL টোকেনে কিন্তু এখন আপনারা কাজ করতে পারবেন, এবং যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যে লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আচ্ছা, এখন অনেকেই কাজ করতে পারবেন, এখনও কাজ কাজ চলছে। তো বর্তমানে যখন চ্যানেলে আসবেন, চ্যানেলে আসার পরে উপরে সরি উপরে পিন মেসেজ পেয়ে যাবেন। পিন মেসেজ থাকবেন VOXEL টোকেনের, ক্লিক দিবেন। প্রথমে চলে আসবেন অফারে, অফারের লিঙ্কে চলে যাবেন, লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক দিয়ে এখন যারা নিউ কাজ করবেন তারা একবার দেখে নেবেন, আমি দুই দুইভাবে দেখে নেব। যারা নিউ আছেন দেখেন ফার্স্টে এরকম ইন্টারফেস আসবে, প্রথমে স্টার্ট ক্লিক করে কিছু ইন্টারাকশন দিবে, তারপরে স্টার্ট হয়ে হয়ে যাবে। এবং এটার পরে সরাসরি আপনারা নিচে যে আর্ন অপশানে চলে আসবেন। এই আর্ন অপশানে যে সকল টাস্কগুলো পূরণ করে থাকবেন। সকল টাস্ক বলতে কিছু কিছু টাস্ক হবে না, যেমন এই এই যে এই কিছুগুলো টাস্ক, যেমন বিল্ড মডেলস, এরকম টাস্কগুলো মানে হবে না। যে এটা হবে যখন আপনি যে মডেল তৈরি করবেন, স্টার্ট বিল্ড, এটা যখন তিন বা চারটা তৈরি করবেন তখন এই টাস্কগুলো পূরণ করবেন। মানে দেখে নেবেন যে কখন কী টাস্ক বলে। আবার রেফারের টাস্ক রয়েছে, যেমন আমার একটা টাস্ক এখানে করা হয়নি, সেটা আমি করতে পারবো, যেমন সাবস্ক্রাইব ইজি মানি, এটা জাস্ট জয়েন করতে হবে চ্যানেলে, যে জয়েন করে নিলাম এবং এসে জাস্ট পয়েন্টটা যোগ হয়ে যাবে আমার ইয়ার সাথে। একটু ওয়েট, এই তো, এবং সাকসেস হয়ে গিয়েছে। এখন চলে আসবেন ওয়ালেটে। ওয়ালেটে আসলে ওয়ালেটে আসলে যেমন দেখতে পারবেন আমার কিন্তু মোট অ্যাকাউন্টে one point four three dollar আছে, যার মধ্যে VOXEL টোকেনেই রয়েছে আমার পঁচাশি সেন্ট, আর তারপরে টোন টোন রয়েছে সতেরো সেন্টের মতো, আর স্টার আছে বত্রিশটা, যার মূল্য বিয়াল্লিশ সেন্ট। আর এছাড়াও আপনারা ইনভাইটের মাধ্যমে অর্থাৎ রেফারের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন লেভেল ওয়ানে যারা রয়েছে তাদের মধ্যে একশোটা করে VOXEL টোকেন এবং তিনটা স্টার পাবেন, এবং লেভেল টুতে গেলে আরও মানে এক্সট্রা করে পাবেন পঞ্চাশটা VOXEL টোকেন এবং একটা স্টার। এখানে লিঙ্ক কপি করে আপনারা রেফার করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন যারা কাজ করছেন তারা কিন্তু যেভাবে মানে যুক্ত হচ্ছে এখন এক্সচেঞ্জের মাধ্যমে, কিন্তু যে এক্সচেঞ্জের অফারটা মানে এক্সচেঞ্জ আইকন আছে, এর মাধ্যমে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। ফার্স্টে এক্সচেঞ্জ করে নেবেন স্টারটাকে, যেমন এক্সচেঞ্জে আমি ক্লিক দিলাম, এখানে কিন্তু বসিয়ে নেবেন, এই যে খেয়াল করে নেবেন ফ্রম আর টুটা। যেমন আমি ফ্রম ফার্স্টে টো স্টারটা ক্লিক করি, স্টার স্টার থেকে কিন্তু ডাইরেক্ট টোনে কনভার্ট করা যাবে না, এখন স্টার থেকে VOXEL টোকেনে VOXEL টোকেনে আপনি ডাইরেক্ট কনভার্ট করে নেবেন। এখানে ম্যাক্স লেখাটা পেয়ে যাবেন, ম্যাক্সে ক্লিক দেবেন এবং শেষে এই VOXEL টোকেনে যে নিচে এক্সচেঞ্জ লেখা থাকবে, এক্সচেঞ্জে ক্লিক করে এক্সচেঞ্জ করে নেবেন। এটা আমার এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার VOXEL টোকেন নিরানব্বই সেন্ট সমপরিমাণ এবং টোন আছে ছোটো সেন্ট সতেরো সেন্ট। এখন এবার আমি VOXEL টোকেনকে এখন এখান থেকে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে শুধুমাত্র উইথড্র করা যাবে, শুধুমাত্র টোন ছাড়া আর কিছু উইথড্র করা যাবে না। উইথড্র যখন করবেন তখন টোন, অর্থাৎ আমাকে VOXEL টোকেনকে টোনে কনভার্ট করে নিতে হবে। আবার এক্সচেঞ্জে আমি চলে আসবো, উপরে আবার VOXEL টোকেনে ক্লিক দেবো এবং নিচে টোন সিলেক্ট করবো। এখন একটা জিনিস খেয়াল করবেন, এই VOXEL টোকেন আপনি শুধু বিশ percent withdraw withdraw sorry convert করতে পারবেন, শুধুমাত্র বিশ পার্সেন্ট। আপাতত তারা বিশ পার্সেন্ট কনভার্ট করার সুযোগ করে দিয়েছে, হয়তো আগামীতে বাড়াবে। এখন শুধুমাত্র বিশ পার্সেন্ট আপনারা কনভার্ট করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার বিশ পার্সেন্ট তিনশো চৌষট্টিটা VOXEL টোকেন হয়, অর্থাৎ আমার কিন্তু ম্যাক্স আছে একুশ মানে দুই হাজার একশো নব্বই, যেটা সমান zero point two nine six TON. বা এটা পারবো না আমি করতে, কারণ আমার শুধুমাত্র বিশ পার্সেন্ট টোকেনই আমি করতে পারবো, যেটা হচ্ছে তিনশো চৌষট্টি। আমি তিনশো চৌষট্টিটা ক্লিক দিয়ে নেবো, তিনশো চৌষট্টি যা zero point zero four TON. এবার এক্সচেঞ্জে ক্লিক দেবো, তো আমার এটা এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটা আর এক্সচেঞ্জ করতে পারবো না, কারণ আমার লিমিট শেষ হয়ে গিয়েছে। সরি, টোন VOXEL আমার লিমিট ক্রস হয়ে গিয়েছে, তিনশো চৌষট্টিটা আমি করে নিয়েছি উইথড্র। এখন উইথড্র করার সময় দেখতে পারবেন এই যে এখানে টোন উইথড্র করতে পারবেন, এখানে টোনের অ্যাড্রেস দেবেন আর নিচে মেমো দিবেন। এখানে মিনিমাম উইথড্র কিন্তু বলে দিয়েছে জিরো পয়েন্ট থ্রি, আমার কিন্তু zero point three three TON আছে। সরি আমি কী দেখাচ্ছি, জিরো পয়েন্ট থ্রি থ্রি না, আমার zero point zero nine TON আছে, অর্থাৎ আমার লিমিট এখনও কিন্তু হয়নি। মিনিমাম উইথড্র কিন্তু জিরো পয়েন্ট থ্রি, অর্থাৎ আমাকে কিন্তু আরও টোন বৃদ্ধি করতে হবে। আমার কিন্তু পুরোটা যদি VOXEL টোকেন উইথড্র করার সুযোগ দিত, মানে কনভার্ট করার সুযোগ দিত, তাহলে কিন্তু আমার এটা হতো। তা এটা আপাতত আমি কনভার্ট করতে পারবো না, মানে উইথড্র করতে পারবো না। আর এটা কমিশন অর্থাৎ fee zero point zero six TON কেটে নেবে। এখন অনেকে উইথড্র করতে পারবেন না, অনেকে ভাবছেন, তো আপনি রেফার করেন, রেফার করে বিশ পার্সেন্টটা মানে বিশ পার্সেন্ট এমনও আসে, আমার তিনশো চৌষট্টিটা হচ্ছে, আপনি যদি বেশি স্কোর করেন তাহলে বিশ পার্সেন্ট কিন্তু আপনি আরও বৃদ্ধি পাবে। আর তার থেকেও বড় কথা, এটা আপাতত বিশ পার্সেন্ট মানে আপাতত এটা বিশ পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হবে, কিন্তু এরাই কিন্তু বলে দিয়েছে এক্সচেঞ্জে ক্লিক দিলে এরাই কিন্তু এটা বলছে। নিচে দেখতে পাচ্ছেন this currency pair has a limitation to exchange, the limit may be change in any time by application, অর্থাৎ যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারবে, বিশ পার্সেন্ট থেকে ফিফটি, ফিফটি থেকে হান্ড্রেডও করে দিতে পারে। এই কারণে কাজ করেন, এখনও কিন্তু অফারটা অনগোয়িং চলছে, তো কেউ মিস করবেন না, অফারটা কিন্তু এখনও অনগোয়িং। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।